হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে এই ছোট বেবি ড্রেসটা বানাবো, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কিভাবে কাজটা আমি করতেছি। ঠিক আছে, একবারে বেসিক একটা ড্রেস। তো আমি চলে যাব এখন, আমি যে সফটওয়্যারটা দিয়ে কাজ করব ওই সফটওয়্যারটা চলে যাব। ফাইলে যাব, নিউ, এখানে লিখব বেবি ড্রেস, বেবি ড্রেস দিয়ে ইন্টারপ্রেস করব। শিটে যাব, নিউ শিট, ডিসপ্লেতে যাব, টাইটেল ব্লক, সাইজ, হ্যান্ডেলটাও নিয়ে নিব। প্যারামিটারে গিয়ে লেন্থ ইউনিটটা আমি চেক করে নেব, সিএম। ফাইলে গিয়ে এক্সেস পাথটা আমি চেক করে নিব, আমি যে জায়গায় রাখবো ওই জায়গায় যায় কি না। হ্যাঁ, ডেস্কটপে গিয়া ডেস্কটপে গিয়া বেবি ড্রেস প্যাটার্ন এখানে রাখবো। তারপরে আমি সেভ করে দিব, কন্টিনিউ। তো আমার মেজারমেন্টটা হইতাছে হলো চেস্ট, ওয়েস্ট, বটম। চেস্ট হলো এইটা, ওয়েস্ট হলো এইটা, বটম হলো এইটা। অ্যাক্রস শোল্ডার পঁচিশ, অ্যাক্রস ব্যাক পঁচিশ, upper arm, armhole straight, cup opening, hmm sleeve length, body length, front neck drop, neck width, collar point, collar height, collar band. আচ্ছা, এনে একটা পজিশন নাই হলো ওয়েস্ট পজিশনের মেজারমেন্ট আর নাই, এটা আমি নিয়ে নিব। আর এখানে টায়ার আছে হলো আপনার একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা টায়ার আছে। তো টায়ারেরও মেজারমেন্টগুলো আর নাই।
তো কলার পয়েন্ট টয়েন্ট আছে, তো আমি চলে যাব হলো প্রথম নিব হলো বডি লেন্থ যে মেজারমেন্টটা ওটা নিব, তারপরে নিব হলো চেস্ট, এটা নিব, ওয়েস্ট জিরো, ওয়েস্টের কোনো মেজারমেন্ট আমি দেখি না, হ্যাঁ বটম আছে, চেস্টের মেজারমেন্ট একত্রিশ, তাহলে ইকুয়াল একত্রিশে ভাগ করবো দুইটা, পনেরো পয়েন্ট ফাইভ। তো এই পনেরো পয়েন্ট ফাইভ নিব হলো আমি, এটার একটু সাইজ করে নিই, সাইজ করে নিই। এই পনেরো পয়েন্ট ফাইভ নিব হলো আমি হাফ চেস্টে, আর নিব হলো পঞ্চাশ। তাহলে এখানে চলে যাব এফ টুতে গিয়ে রেক্টেঙ্গেল পনেরো পয়েন্ট ফাইভ পঞ্চাশ এখানে নিলাম। তো আমি চলে যাব এফ এইটে, আমি যে এখানে পঞ্চাশ নিলাম কনফার্ম হওয়ার জন্য, আর এখানে যে নিলাম পনেরো পয়েন্ট ফাইভ কনফার্ম হওয়ার জন্য, হ্যাঁ। তারপরে আমি মেজারমেন্টটা নিব হলো নেক উইথের মেজারমেন্টটা নিই বারো, যেহেতু আমি হাফে প্যাটার্ন করতে আছি তাহলে বারোর অর্ধেক কত ছয়। এফ ওয়ানে চলে যাব, ডেভেলপ দিয়ে এখান থেকে নিব মাইনাস ছয়। এফ থ্রিতে চলে গিয়ে ইনসার্ট পয়েন্ট করে নিব, ইনসার্ট পয়েন্ট। আবার চলে যাব আমি এখানে ফ্রন্ট নেক ডিপ চার, এই চারটা নিব আমি চার, এখান থেকে প্যারালাল দিয়ে নিব হলো আমি চার, আর ব্যাক নেক ডিপের মেজারমেন্ট না এখান থেকে নিব হলো আমি দেড় আর হলো চার নিলাম। এখানে বেজিয়ার দিয়ে বেজিয়ার টানবো, এফ ওয়ানে চলে যাব, এই যে বেজিয়ার দিয়ে এখান থেকে এখানে টেনে নিব, আবার এখান থেকে এখানে টেনে নিব। তো এই শোল্ডার স্লোপটা আমি দেড় সেমি রাখবো, যেহেতু বাচ্চাদের শোল্ডার স্লোপের কোনো মেজারমেন্ট নাই। তারপরে এখন আমি নিব হলো অ্যাক্রস শোল্ডার যেটা পঁচিশ, তাহলে পঁচিশের অর্ধেক ইকুয়াল ভাগ দুই, সাড়ে বারো। তো আমি এখান থেকে এখন মেজারমেন্ট নিব সাড়ে বারো, ডেভেলপ পয়েন্ট দিয়ে, হ্যাঁ এফ ওয়ানে ডেভেলপ পয়েন্টে নিব সাড়ে বারো মাইনাস বারো পয়েন্ট ফাইভ। এটাকে আমি এফ থ্রিতে গিয়ে আবার ইনসার্ট পয়েন্ট করব।
এই এখান থেকে আবার বেজিয়ার টানবো এপনে গিয়া, এপনে গিয়া বেজিয়ারটা টানা দিব। তারপরে এখান থেকে কি আছে আর আরমল হাইটটা আমি নিয়ে নিব। আরমল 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 অ্যাক্রস ফ্রন্ট আছে, আরমল স্টেটটা বারো আমি নিয়ে নিব। বারো নিব হলো এখান থেকে, তো এখান থেকে প্যারালাল দিয়ে আরমল স্টেটটা বারো নিব। আচ্ছা, আরমল স্টেট বারো নিলে বারোর অর্ধেক হলো ছয় না, তো আবার আমি ডেভেলপ দিয়া এখান থেকে মিডল পয়েন্টটা নিব হলো ছয়, ইনসার্ট পয়েন্ট বেজিয়ার দিব, এই ইনসার্ট পয়েন্ট নেওয়ার পরে আমি এখানে যাব হলো অ্যাক্রস ফ্রন্ট বাইশ পয়েন্ট ফাইভ ইকুয়াল বাইশ পয়েন্ট ফাইভ ভাগ দুই, তেরো পয়েন্ট এগারো পয়েন্ট পঁচিশ। তো এখান থেকে আমি ডেভেলপ দিয়ে নিব এগারো পয়েন্ট পঁচিশ মাইনাস এগারো পয়েন্ট পঁচিশ, এটাকে ইনসার্ট পয়েন্ট করে দিব এফ থ্রিতে গিয়া। এই এটা হলো অ্যাক্রস ফ্রন্ট, তাহলে অ্যাক্রস ব্যাকের মেজারমেন্টটা আমি নিব, অ্যাক্রস ব্যাক ইকুয়াল ভাগ দুই, এগারো পয়েন্ট পঁচাত্তরটা আমি নিয়ে নিব, ডেভেলপ দিয়া মাইনাস এগারো পয়েন্ট সেভেন ফাইভ পঁচাত্তর, বেজিয়ার টানবো আমি এখান থেকে এখানে, এখান থেকে এখানে বেজিয়ার টানবো। বেজিয়ার টানার পরে এগুলো আমার দরকার নাই, এগুলো ডিলিট করে দিই। তো এখানে আছে বটমের মেজারমেন্ট আছে পঁচাত্তর, ঠিক আছে, এই পঁচাত্তরটা আমি নিব। পঁচাত্তরের অর্ধেক কত? ইকুয়াল পঁচাত্তর ভাগ দুই, সাতত্রিশ পয়েন্ট ফাইভ। তো এটাকে আমি এফ থ্রিতে গিয়া লেন্থ স্টার্ট লাইন দিয়ে বাড়ায় দিব, তো এখান থেকে ডেভেলপ দিয়া এফ ওয়ানে গিয়ে ডেভেলপ দিয়ে সাতত্রিশ পয়েন্ট ফাইভ, সাতত্রিশ পয়েন্ট ফাইভ, এফ থ্রিতে গেলাম, লেন্থ স্ট্রেট লাইন দিয়ে এটাতে বাড়ায় দিলাম আর কি। আচ্ছা, এখন এখান থেকে ওয়েস্ট নিব আমি প্যারালাল দিয়া, সরি এখান থেকে নিব হলো আমি উনিশ সিএম বা বিশ সিএম নিব, এখান থেকে বিশ। আচ্ছা, বিশ নেওয়ার পরে এফ থ্রিতে গিয়ে লেন্থ স্ট্রেট লাইন, এখান থেকে বেজিয়ার দিয়া, এখান থেকে বেজিয়ার দিয়ে টানে নিব আমি এখানে, এখানে ইন্টারসেকশন দিব। এই তো এখন আমার এই জায়গায় টায়ারগুলো দেখতে হবে। এই টায়ারটা একটু বড়, এই টায়ারটা তার চেয়ে একটু ছোট, এই টায়ারটা তার চেয়ে একটু ছোট। সেক্ষেত্রে আমি কি করব, সিক্রেট ডিভিশন দিব এখানে চারটা না তিনটা, তাহলে একটা টায়ার, দুটা টায়ার, তিনটা টায়ার। আচ্ছা, এই তিনটা টায়ারে তাহলে এখানে আমি এখানে ইনসার্ট পয়েন্ট করি, এখানে ইনসার্ট পয়েন্ট করি, বেজিয়াতে এটা টানে দিব এখানে, এটা টানে দিব এখানে, দিলাম। দেওয়ার পরে এফ থ্রিতে চলে যাব, পিন মারা এই দুটারে উঠাবো আমি এক সিএম বা দুই সিএম, মাইনাস দুই বা মাইনাস এক, মাইনাস এক উঠাইলাম। আর এটারে উঠাবো মাইনাস পয়েন্ট ফাইভ, তারপরে হয় না, এটারে আরো ফাইভ উঠাই, এই দুটারে আরো ফাইভ ফাইভ উঠাই, মাইনাস এক, ঠিক আছে। এই যে এখন হলো টায়ারের মাপ হয়ে গেছে। তো এখন ঘটনা হলো আমার ওয়েস্টের কোনো মেজারমেন্ট নাই, সেক্ষেত্রে আমি এখান থেকে ডেভেলপ দিয়া দেড় সিএম এদিকে নেব, নেওয়ার পরে এখান থেকে আমি এখানে একটা দাগ দিব। আর এখান থেকে যাতে ড্রেসে কোনো আটা না ঝুলে যায়, এখান থেকে নেব ওয়ান পয়েন্ট ফাইভ দেড় সিএম, তো এখান থেকে বেজিয়ার টানবো এখানে, এখানে প্যারালালে গিয়া এটা শো করে দিব, আর এখান থেকে এখানে এটা দিব, দিয়ে এটা উল্টায় নিব। এগুলো সব উল্টায় নিই, এগুলো উল্টায় নিলাম। এই এটার আমার দরকার নাই। তো আমি এগুলো শেপ দিব, হ্যান্ডেল দেওয়া আছে, এফ থ্রিতে গিয়া রিশেপ। এই দেখেন আমি এই পাশে শেপ দিতেছি, এই পাশে শেপ হইতেছে। তো আমি এটাকে একটু জুম করে নিই। এই আচ্ছা, ভিডিও বানাইতে গেলে এত সুন্দর শেপ নেওয়া যায় না, তো আপনারা সুন্দর করে নেওয়ার চেষ্টা করবেন। শেপটা নিলাম, হ্যাঁ। তারপরে নেকের শেপটা, এটা হলো ব্যাক নেক আর এটা হলো ফরওয়ার্ড নেক, বাচ্চাদের তো। এই শেপটা নিলাম। তারপরে নিব হলো এখন আমি এই শেপটা নিব, এই এই শেপটা নিলাম। আর এটা হলো ব্যাগটা বেশিরভাগ ঝুলে যায় বাচ্চাদের ক্ষেত্রে, এটা হলো আপনার ব্যাগের মেজারমেন্টটা থাকবে। তো এগুলোর আপাতত দরকার নাই। তো ডিসপ্লেতে গিয়ে হ্যান্ডেলটা বন্ধ করে দিই।
এখন আমি এখানে যা আছে সাতত্রিশ আছে, তো সাতত্রিশের থেকে আমি পঞ্চাশ পার্সেন্ট বাদ দিব। চলে যাইতে হইব ক্যালকুলেটারে, সাতত্রিশ পয়েন্ট ফাইভ মাইনাস পঞ্চাশ পার্সেন্ট, তাহলে আঠারো পঁচাত্তর। তো এখান থেকে আমার ডেভেলপ দিয়ে নিতে হইব আঠারো, এখান থেকে মাইনাস আঠারো পয়েন্ট সেভেন ফাইভ। আচ্ছা, আঠারো পঁচাত্তর যে আমি এটা নিলাম, এখান থেকে এখানে ফিফটি পার্সেন্ট বাদ দিলে অনেক বাদ হয়ে যাইতেছে। তো আমি এটাকে দেখি কত পার্সেন্ট দেওয়া যায়, ঠিক আছে। আর এখানে মেজারমেন্টটা যেমন চোদ্দো, চোদ্দোর লগে ফিফটি পার্সেন্ট যোগ করলে চোদ্দো পয়েন্ট ফোর যোগ সাত পয়েন্ট টু, একুশ পয়েন্ট সিক্স। তো এখানে আমার ডেভেলপ দিয়ে লাগবে হলো ডেভেলপ দিয়ে লাগবে একুশ পয়েন্ট একুশ পয়েন্ট সিক্স। আচ্ছা, একুশ পয়েন্ট সিক্স যদি এটা হয় তাহলে এটার থেকে এটা শেয়ারিং আরও বেশি লাগবে না? তো আমি এটাকে লম্বা করে দিতেছি, লেন্থ স্ট্রেট লাইন দিয়ে এটা আমি বাড়ায় দিতেছি। তো এটা আসার কথা হিসেবে বেজিয়ার দিয়া এখান থেকে এখানে, এখান থেকে এখানে আসার কথা, আর এটা আরো বড় হওয়ার কথা। তো আমি এটারে কি করব, এটাকে এটা দিলাম, আবার এটাকে এখান থেকে এখান থেকে এটা ইন্টারসেকশন দিয়ে নেই, এটাকে এখান থেকে ধরেন কথার কথায় আমি এখানে দিলাম, তিনটারে এখন আমি ভাগ করব, এখান থেকে বেজিয়ার দিয়ে এখানে, ঠিক আছে। এটাকে এফ থ্রিতে গিয়ে অ্যাডজাস্ট টু লাইন, এটাকেও অ্যাডজাস্ট টু লাইন। এই তো এখন যদি আমি এন থেকে এটা আছে কত আগে মাপ দিই, ছয় পয়েন্ট সতেরো, নয়। এটাকে যদি আমি দেড় নামাই, minus one point five zero zero, তাহলে সাত, এটা হইতেছে আট না, এটাকেও নামাই একটু, মাইনাস এক জিরো জিরো, তাহলে আট উনসত্তর, আট একুশ, এটারও দুই মিলি নামাই, আট চুয়াল্লিশ, আট ছিচল্লিশ, তাহলে আট চুয়াল্লিশ, আট ছিচল্লিশ। তো এই যে বেশি কাপড়টুক শেয়ারিং হবে এটার সাথে, এটার বেশি কাপড়টুক শেয়ারিং হবে এটার সাথে, এটার বেশি কাপড়টুক শেয়ারিং হবে এটার সাথে। এটা কত আছে দেখি, পাঁচ, এটা কমে আছে, এদিক দিয়ে আঠারো, এখান থেকে আঠারো নেই আগে, এটা আছে কত দেখি, চোদ্দ, চোদ্দ চার, তো এখান থেকে চোদ্দ চার নেই, চোদ্দ পয়েন্ট চার এই জায়গায়। তো এটা এখান থেকে আস্তে আস্তে হলো ছয় পয়েন্ট দুই, ওগুলো একটু বেশি, কারণ এটা এই জায়গায় একটু শেয়ারিং কম হলেও সমস্যা নাই। তো তারপরও আমি একটা কাজ করি, এই দুটারে আরও ফাইভ মিলি কমায় দিই, যদি এরকম দিই তাহলে ঠিক আছে। হ্যাঁ, তো এরকম দিলে এই জায়গায় শেপটা নিতে হবে এরকম। আর যদি আপনারা বাইরে তো ওয়েস্টের মেজারমেন্ট থাকে বেশিরভাগই, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এরকমভাবে করবেন। হ্যাঁ, যেহেতু এটা মেজারমেন্ট নাই সেই কারণে এটা এইভাবে দেওয়া হইলো। হ্যাঁ, এই এই হলো চেস্ট। তবে এটা একটু বেশি কমে গেছে, আর এটা আর একটু উপরে উঠে আমি ফাইভ মিলি উপরে উঠে পয়েন্ট ফাইভ জিরো জিরো। এই হলো ড্রেসটা, এই হলো ড্রেসের প্যাটার্নটা। তো এখন হলো আমি আরেকটা কাজ করব, এগুলো আগে তুলে নেই আমি, ডিসপ্লে থেকে হ্যান্ডেলটা বন্ধ করে নেই, এগুলোর আপাতত দরকার নাই। এই এটাকে আমি অ্যাডজাস্ট টু লাইন দিয়ে দিই, Adjust to line, adjust to line দেওয়ার পরে স্লিপের একটা হিসাব কিতাব আছে, স্লিপের প্যাটার্নটা আমি পরবর্তী ভিডিওতে বানাবো। তো ওটা সেকেন্ড ভিডিওতে ওটা আমি বানাবো। তো আপাতত আমি শোল্ডার ফরওয়ার্ডটা দিয়ে দিব ওয়ান পয়েন্ট ফাইভ, বাচ্চাদের তো বেশি দিব না আর কি। হ্যাঁ, তো এখান থেকে আমি সেম এক্সিস দিব, সেমি টিক দিয়ে উল্টায় নিব, ঠিক আছে। তো এখান থেকে এটা টেনে দিব বেজিয়ার দিয়ে, আর এটারে একটু ডিলিট করি। তো এই শেপটা আমি পরবর্তী দিব, কিভাবে দিব আপনারা একটু অবশ্যই দেখবেন।